লাস্টের দিকে সম্ভবত রিপন মিয়া অ্যারেস্ট হয়। পরবর্তী রিপন মিয়া তার কিছু দালালকে অনলাইনে রিপোর্ট করে দেয় যেন আমরা তাকে ছাড়িয়ে নেওয়ার ব্যবস্থা করি। পরবর্তী আমরা ভুক্তভোগী গ্রাহকরা, পাওনাদাররা, আমরা এই ঢাকাতে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন গ্রামগঞ্জ থেকে এসে আন্দোলন করে রিপন মিয়াকে আমরা মুক্ত করি। বলা হয়েছিল রিপন মিয়াকে মুক্ত করতে পারলে রিপন মিয়া আমাদের টাকা অথবা পণ্য যে কোনো একটা ফেরত দেবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে, রিপন মিয়া মুক্ত হওয়ার পরে রিপন মিয়া আমাদেরকে আর চিনে না। পরবর্তীতে রিপন মিয়া বিভিন্ন কমিশন বাণিজ্যের মাধ্যমে কিছু গ্রাহকের টাকা ফেরত দেওয়া হয়েছে, দিয়েছে, কিন্তু আমাদের টাকা ফেরত দেয়নি। পরবর্তীতে রিপন মিয়া বারবার লাইভে এসে আমাদেরকে প্ররোচনায় ফেলেছিল যে আমাদের টাকা আজ না হয় কাল, কাল না হয় পরশু টাকা দিয়ে দেবে। কিন্তু রিপন মিয়া 2021 সাল থেকে আজকের 25 সাল পর্যন্ত আমাদেরকে টাকা দেয়নি। এমনকি আমরা আইনের আশ্রয় নিতে পারিনি, রিপন মিয়া আমাদেরকে বারবার যখন আশ্বস্ত করছে। পরবর্তীতে বাণিজ্য মন্ত্রণালয়ের আশ্বাসে আমরা ভোক্তা অধিকারে গত বছর আমরা মামলা করি। এই মামলার কারণে রিপন মিয়া আমাদেরকে বিভিন্নভাবে অনলাইনে হুমকি ধামকি দেয়, যারা ভোক্তা অধিকার আশ্রয় নেবে তাদের টাকা নাকি ফেরত দেবেন না। পরবর্তীতে আমরা ভোক্তা অধিকার মামলা করার পরেও আমরা আজও আমাদের পণ্য অথবা পণ্যের টাকা এখনো ফেরত পাইনি। আমরা গরিব মানুষ, আমরা আসলে সবাই তো ব্যবসা করে, আমরা এখানে সবাই গরিব মানুষ, আমরা গ্রামের মানুষ, আমরা ইনভেস্ট করেছি লাভের জন্য। আমরা রিপন মিয়াকে বলছি আমাদের লাভ দরকার নাই, আমাদেরকে টাকা ফেরত দিয়ে দেন। ভোক্তা অধিকার থেকে রিপোর্ট করার পরে, মামলা করার পরও আমরা এখনো কোনো সুরাহা পাইনি। এমনকি সে টাকা দিবে বলে পোস্টার থেকে নাকি টাকা তুলে নিছে, এটাও আমরা শুনছি। এখন পোস্টার যদি আমাদের টাকা থাকে তাহলে আমাদের টাকা দিতে সমস্যা কোন জায়গায়? এটা তো রিপন মিয়ার টাকা না, রিপন মিয়া আমাদেরকে টাকা দিচ্ছে না। আমাদের অভিযোগ একটাই, রিপন মিয়া আমাদেরকে টাকা দেক, সে ব্যবসা করুক, কোনো অভিযোগ নাই আমাদের, যদি সে রিপন মিয়া আমাদের টাকা দিয়ে দেয়। রিপন মিয়া আদৌ ব্যবসা করতেছে, সে প্রতারণার ব্যবসা এখনো করে যাচ্ছে, সে আমাদের টাকা দিচ্ছে না। আপনার প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে এবং বাণিজ্য মন্ত্রণালয়ের সহযোগিতা একান্ত কামনা করছি, প্লিজ আমাদের টাকাগুলো ফেরত দেওয়ার ব্যবস্থা করে দেন। আমরা যদি এখানে রিপন মিয়া আমাদের শত্রু নয়, কিন্তু আমরা রিপন মিয়ার কাছে টাকা পাই বিধায় আমরা এখানে আসছি। রিপন মিয়া আমাদের যথাযথ ডকুমেন্টের মাধ্যমে আমাদের টাকাগুলো ফেরত দেক, আপনাদের মাধ্যমে আমাদের আকুল আবেদন।
আপনি কত টাকা দিয়েছিলেন রিপন
আমার তিনটি আইডিতে প্রায় 3.5 লাখ টাকার উপরে।
এই 3.5 লাখ টাকা কি নেওয়ার জন্য দিয়েছিলেন?
আমি বাইকের জন্য অর্ডার করছিলাম।
একটা বাইক না তিনটা বাইক?
তিনটা বাইক।
তিনটা বাইকের জন্য আপনি 3 লাখ টাকা।
ঠিক আছে, thank you.
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই তিনটা বাইকের জন্য এই রিপন মিয়া।
কষ্ট করে করতেছি।